এক নাম্বার আল্লাহর সাথে শিরক করা। দুই নাম্বার আল্লাহ বান্দার মাঝে কোনো মধ্যস্থতাকারী নির্ধারণ করা, এটা হলো দুই নাম্বার। তিন, কোনো কাফেরকে কাফের মনে না করা। যেমন ওই যে আমাদের নবীকে যদি কেউ শেষ নবী মনে না করে তারা কি কাফের, আর তাদেরকে কাফের মনে না করলে তারও ইমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। চার নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের উপর অন্য কারো সিদ্ধান্ত প্রাধান্য দেওয়া। পাঁচ নাম্বার, নবীর সিদ্ধান্তকে মন থেকে মেনে না নিতে পারা। ছয় নাম্বার, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, আপনার ইমানকে নিয়ে, এগুলাকে নিয়ে ঠাট্টা করা, আল্লাহকে নিয়ে ঠাট্টা করা, রসুলকে নিয়ে ঠাট্টা করা, কোরআনের কোন আয়াত নিয়ে ঠাট্টা করা, যেগুলা নাস্তিকরা করে থাকে আলোচনায় থাকার জন্য। সাত নাম্বার, সেহের করা, জাদু করা, ইমান ভঙ্গের কারণ। সাত নাম্বার। আট নাম্বার ইমান ভঙ্গের কারণ, মুসলিমের বিরুদ্ধে কোন মুশরিককে সহযোগিতা করা, মুসলিমের বিরুদ্ধে কোন মুশরিককে সহযোগিতা করা। নয় নাম্বার, দ্বীনে ইসলামের উপর কোন ব্যক্তিকে প্রাধান্য দেওয়া। 10 নাম্বার, কোরআন সুন্নাহর কোন বিধানের প্রতি অনীহা প্রদর্শন করা, মুখ ফিরিয়ে নেওয়া, এটাকে পাত্তা না দেওয়া। একটা হলো আমি বিধান মেনে নিব, কিন্তু হয়তো আমলে আনতে পারতেছি না, আনবো। সুদ হারাম মেনে নিছেন আপনি, ছাড়তে পারতেছেন না, দোয়া করে ছেড়ে দিবেন, কিন্তু আপনি সুদ হারাম শোনার পরে এটা এড়িয়ে গেলেন এবং পাত্তা দিলেন না, এটা করা যাবে না। এই ইমান ভঙ্গের 10টি কারণ আমরা জানলাম। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, আমরা সবাই যেন ইমান নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কিছু শিরিক আছে মুখের কথা দিয়ে হয়, যেমন কোথাও গেলেন, যাওয়ার পর কোনো কবরের সামনে গিয়ে কবরওয়ালার কাছে সন্তান চাইলেন, ছেলে চাইলেন, মেয়ে চাইলেন, এটা শিরিক। সূরা শুরা 49-50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা চান তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না মেয়েও দিবেন না, বন্ধা বানাবেন ওই নারীকে, এই ক্ষমতা কার? তাহলে কারো কাছে গিয়ে সন্তান চাওয়া শিরিক, চাওয়া যাবে না। সন্তান একমাত্র আল্লাহর কাছে চাওয়া। মেয়ে আল্লাহ দেয়, ছেলেও আল্লাহ দেন। মেয়ে হইলে অনেকের চেহারা কালো হয়ে যায়, ঠিক না? কোরআনে আল্লাহ বলছেন যাকে ইচ্ছা মেয়ে দেয়, যাকে ইচ্ছা ছেলে দেয়। প্রথমে মেয়ের কথা বলছে। সূরা নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, চেহারাটা কালো হয়ে যায়, কপালটা রাগান্বিত হয়ে যায়, কপাল কুঁচকায় রাখে, থুর মেয়ে হয়েছে এরকম। হ্যাঁ, আল্লাহ বলেন কিছু মানুষ আছে মেয়ে সন্তানের সুসংবাদ দিলে যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, চেহারাটা কালো হয়ে যায়, ওয়া হুয়া কাযীম, সে রাগান্বিত থাকে, মেয়ে হয়েছে কেন? তো এরকম আকীদা রাখা ঠিক না। মেয়ে দেয় আল্লাহ, ছেলে দেয় আল্লাহ। তাহলে ছেলে মেয়ে দেয়, এটা মুখ দিয়েও বলতে হবে আল্লাহ দেয়, আকীদাও রাখতে হবে ছেলে মেয়ে উভয়টা আল্লাহ দান করেন। যদি না দান করেন এটাও মনে করতে হবে আল্লাহর ক্ষমতা, আল্লাহ দেন নাই। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত কথা, শিরিক মুক্ত আকীদা, এগুলা আমরা যেন শিরিক মুক্ত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
কর্মে কিছু শিরিক আছে, কর্মে কবরের সামনে গিয়ে মাথা ঝুঁকায়া সেজদা দেওয়া, এটা কর্মগত শিরিক। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, হুজুর আমি অমুক এলাকায় গিয়েছি, ওয়াফাকুতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম ইয়া রাসূলুল্লাহ। অমুক এলাকায় গেলাম, যাওয়ার পর আমি দেখলাম ওই এলাকার মানুষগুলা তাদের নেতাকে সেজদা দেয়। নাউজুবিল্লাহ। আমিও মনে মনে বললাম, সেজদা পাওয়ার যোগ্য যদি কেউ হয় পৃথিবীতে, তিনি হলেন আপনি। সেজদা পাওয়ার কোন নেতা যদি যোগ্য হয় সেটা আপনিই হবেন, যদি আসলে যোগ্য হতো। তো তুমি কি করতে চাও? হুজুর আমি দলবল নিয়ে আসছি, আপনারে সেজদা দিব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাআইতা লাউ মারারতা বিকবরি আকুনতা তাসজুদু লা, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করতা তুমি কি আমার কবরকে সেজদা দিতা? নবীজি বললেন, যেমনি ভাবে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কবরকেও সেজদা করবা না, দুনিয়াতে থাকা অবস্থায়ও আমাকে সেজদা করবা না। আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা যায় হতো, নবী বলেন, লা আমারতুন নিসা আইয়াসজুদনা লিবুলিহিন্না, আমি নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ হলে নারীদেরকে বলতাম তারা যেন স্বামীকে সেজদা করে, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নাই, শিরিক। এজন্য আমি নবী কাউকে সেজদা করতে বলি না, শুধু একজনকে সেজদা করতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহকে সেজদা করা। এই কথাগুলা আমরা যেন সকলে মনে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আকীদায় শিরিক, কথায় শিরিক, কর্মে শিরিক, এই কোন প্রকারের শিরকি কাজ, কোন প্রকারের শিরকি কথা, কোন প্রকারের শিরকি আকীদা আমরা রাখবো না। শিরিক মুক্ত ভাবে যেন দুনিয়াতে থেকে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
কবরকে কেন্দ্র করে কিছু উৎসব হয়, এই উৎসবের মধ্যেও শিরিকের রমরমা আয়োজন হয়। কবরকে কেন্দ্র করে কিছু উৎসব হয়, ওই উৎসবের মধ্যে শিরিকের রমরমা আয়োজন চলে, এটাও করা যাবে না। আবু দাউদের হাদিস 2042 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজআলু কুবুরাকুম, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা। নবীজি বলেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাবা না। ঘরগুলাকে কবর বানাবা না মানে যেই ঘরে আল্লাহর নাম নেওয়া হয় না, যেই ঘরে নফল ইবাদত হয় না, যেই ঘরে তাসবিহ হয় না, কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘর কবরের মতো হয়ে যায়। তো নবীজি বললেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাও না। এরপর বলেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে তোমরা উৎসবের জায়গা বানাবা না, আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না। ওয়াসাল্লু আলাইয়া, আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানে থাকো দুরূদ পড়া মাত্রই সেখান থেকে দুরূদটা আমার কাছে পৌঁছে যায়। তাহলে কি শিখলাম? কথায়ও শিরিক রাখা যাবে না, আকীদায় শিরিক রাখা যাবে না, কর্মেও শিরিক কোনো কর্ম করা যাবে না। আরেকটা হলো কবর কেন্দ্র করে এমন কোন উৎসব না করা যে উৎসবের মধ্যে শিরকি কাজ হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কি বলতেছিলাম? শিরিকের ব্যাপারে এক নম্বর কথা বলতেছিলাম, শিরিক মহা জুলুম। দুই নম্বর কথা, শিরিক যে করবে তার জন্য জান্নাত হারাম। তিন নম্বর, যে শিরিক করবে তার আমল নামা বরবাদ। চার, শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। পাঁচ নাম্বার, শিরিক সবচেয়ে বড় পাপ। ছয় নাম্বার, শিরিক মহা কবিরা গুনাহ। সাত নাম্বার, জ্বালিয়ে পুড়িয়ে দিলেও শিরিক করা যাবে না। এই সাতটা আলোচনা হয়েছে। আট নাম্বার, শিরিক করা ছাড়া যদি এই জমিনের বালু পরিমাণ গুনাও আপনার আমল নামায় থাকে, আর আপনি ওই গুনাহগুলা নিয়ে আপনি আল্লাহরে বলছেন, আল্লাহ আমারে আপনি মাফ করেন, আর আল্লাহ দেখলেন যে আপনার গুনাহের মধ্যে অসংখ্য গুনাহ আছে, বালু পরিমাণ গুনাহ, রাশি রাশি গুনাহ, আকাশের চূড়ায় গেছে আপনার গুনাহ, কিন্তু শিরিক নাই, আল্লাহ তাআলা আপনার এই গুনাহ মাফ করে দিবেন। তিরমিজির 3540 নম্বর হাদিস। এই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ বলেন, ইয়াবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়ায়া লাকিতানি লা তুশরিকু বি শাইআ গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়, দুনিয়ার বালু পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হয়ে যাও, আর যদি কায়মানবাক্যে সুম্মাস্তাগফারতানি আমার কাছে ক্ষমা চাও, আমি দেখব তোমার গুনাহের মধ্যে শিরিক আছে কিনা। যদি শিরিক না থাকে, আমি আল্লাহ তোমার রাশি রাশি গুনাহ মাফ করতে কারো পরোয়া করি না। এই পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই।
আজকে কি বার? শুক্রবার। গতকালকে কি বার ছিল? বৃহস্পতিবার। মঙ্গলবারের আগের দিন কি বার বলেন? সোমবার। বৃহস্পতিবার। বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়, আমলটা যেন শিরিক মুক্ত ভাবে যায়, যথাসাধ্য চেষ্টা করব শিরিক মুক্ত ভাবে যেন আমলটা আল্লাহর কাছে যায়।
আল্লাহর কাছে আমলটা যেন শিরিক মুক্ত
সহিহ মুসলিমের বর্ণনা 6440 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم تعرض الأعمال في كل يوم خميس واثنين। আদম সন্তানের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার। ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ। আল্লাহ তাআলা প্রত্যেক এমন ব্যক্তিকে মাফ করে দেন যে ব্যক্তির আমলনামার মধ্যে শিরিক না থাকে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাফ করে দেন। শিরিক যার নাই তাকে ছাড়া সবাইকে মাফ করে, বাকি শিরিক যার আছে তাকে মাফ করে না, আরেকজনকে মাফ করে না। ওয়া ইল্লা ইমরাআন কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা। ভাই ভাই যদি দ্বন্দ্ব থাকে তাকেও আল্লাহ মাফ করে না, যতক্ষণ ওই ভাই ভাইয়ের থেকে ক্ষমা না চাইবে ওই ভাইরেও মাফ করে না। ভাই ভাই বিদ্বেষ আছে তাকেও আল্লাহ মাফ করে না, মুশরিককে মাফ করে না, আর ভাই ভাই বিদ্বেষ তাকেও আল্লাহ মাফ করে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলে ইরকু হাদাইনি হাত্তা ইয়াসতালিহা, এই দুইজনের সুযোগ দাও, তারা যেন তাড়াতাড়ি সমাধান করে নেয়, নিজেদের মধ্যে যেন বোঝাপড়া করে নেয়, মানে এরা দুইজন যদি মিলে যায় আমি আল্লাহ মাফ করে দিব। নবী শেষ নবী, এটা যদি কারো আকীদা না থাকে, আমাদের নবী কিন্তু শেষ নবী, বাস। কেউ যদি মনে করেন আমাদের নবী নবী কিন্তু শেষ নবী না, আপনার ঈমান গেছে, আর আপনারা যে কাফের মনে না করবে তারটাও গেছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এটাই বাস আকীদা। কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মনে না করে তার ঈমান চলে যাবে, আর তাকে যদি কেউ কাফের মনে না করে তার ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে 3 নাম্বার ঈমান ভঙ্গের কারণ, কাফেরকে কাফের মনে না করলে ঈমান ভঙ্গ হয়ে যাবে। 4 নাম্বার বলেন আমার সাথে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার সিদ্ধান্ত, তার সিদ্ধান্তের চেয়ে
তার সিদ্ধান্ত, তার সিদ্ধান্তের চেয়ে
অন্যের সিদ্ধান্তকে প্রাধান্য দেওয়া।
অন্যের সিদ্ধান্তকে প্রাধান্য দেওয়া।
আমাদের নবীর সিদ্ধান্তের চেয়ে অন্যের সিদ্ধান্ত কি দেওয়া? প্রাধান্য দেওয়া। বাস ঈমান নষ্ট হয়ে যাবে আপনার। আপনার সাহস হলো কিভাবে প্রাধান্য দেওয়া? সূরা নিসার 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। আপনি কি দেখেন না তাদেরকে যারা মনে করে, যারা বলে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, যে তারা আপনার প্রতি যা নাজিল করা হয়েছে এটা বিশ্বাস করে।
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যা নাজিল করা হয়েছে এগুলোও বিশ্বাস করে। তবে আপনার প্রতি যে কোরআন নাজিল করা হয়েছে এটা বিশ্বাস কইরা তারা করে কি জানেন? ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের কাছে ফয়সালা নিতে যায়। নাউজুবিল্লাহ। কার কাছে ফয়সালা নিতে যায়? তাগুতের কাছে তারা সিদ্ধান্ত নেওয়ার জন্য যায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি, আল্লাহ বলেন অথচ তাদেরকে আদেশ করা হয়েছে তাগুতকে অস্বীকার করার জন্য, তাগুত অস্বীকার করার জন্য তাদেরকে আদেশ করা হয়েছে, কিন্তু তারা বলে আপনাকে বিশ্বাস করে, কিন্তু আপনারে ওভারটেক করে তারা যায় কোথায়? তাগুতের কাছে বিচারের জন্য যায়। তার মানে আপনার সিদ্ধান্তের চেয়ে অন্যের সিদ্ধান্ত তার কাছে ভালো লাগে, নবীর সিদ্ধান্তের চেয়ে অন্যের সিদ্ধান্ত প্রাধান্য দেওয়া ঈমান নষ্ট হয়ে যাবে। 5 নাম্বার বলেন, নবীজির সিদ্ধান্তকে মেনে না নিলে ঈমান নষ্ট হয়ে যাবে।
নবীজির সিদ্ধান্ত মেনে না নিলে ইমান নষ্ট।
4 নাম্বারটা হলো নবীজির সিদ্ধান্তের চেয়ে অন্যের সিদ্ধান্ত প্রাধান্য দেওয়া। 5 নাম্বারটা হলো আমাদের নবীর সিদ্ধান্ত কেউ যদি মেনে না নিতে পারে ঈমান ভঙ্গ হয়ে যাবে। সূরা নিসার 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের শপথ, লা ইউমিনুনা, তারা ঈমানদার হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা, যতক্ষণ আপনাকে বিচারক না মানলে, ফীমা শাজারা বাইনাহুম, তাদের মাঝে যে ঝগড়া বিবাদ হয় এই ঝগড়া বিবাদের ক্ষেত্রে আপনাকে বিচারক না মানা পর্যন্ত তারা ঈমানদার হবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যে ফয়সালা করবেন এই ফয়সালায় তাদের অন্তরের মধ্যে কোনো সন্দেহ, কোনো সমস্যা যেন সৃষ্টি না হয়, সন্দেহ থাকা যাবে না, আপনারটাই মেনে নিতে হবে। যদি কেউ আমাদের নবীর সিদ্ধান্ত মনোপুতভাবে মেনে না নেয় তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছে ফালা ওয়ারাব্বিক, আপনার রবের শপথ, তারা ঈমান তারা কখনো মুমিন হবে না, আপনার সিদ্ধান্ত মনোপুতভাবে মেনে না নেওয়া পর্যন্ত তারা মুমিন হবে না। তাহলে 4 নাম্বারটা হলো নবীর সিদ্ধান্তের চেয়ে অন্যের সিদ্ধান্ত প্রাধান্য দেওয়া, নবীকে অতিক্রম করে অন্যের কাছে ফয়সালার জন্য যাওয়া। আর 5 নাম্বারটা আমাদের নবীজির সিদ্ধান্তকে মনোপুতভাবে মেনে না নেওয়া ঈমান ভঙ্গের কারণ। 6 নাম্বার বলেন আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে, রসুলকে নিয়ে ঠাট্টা করা ঈমান ভঙ্গ হয়ে যাবে।
আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে, রসুলকে নিয়ে ঠাট্টা করা।
হ্যাঁ, আমাদের নবীকে নিয়ে কেউ ঠাট্টা করলে ঈমান ভঙ্গ হয়ে যাবে, আল্লাহকে নিয়ে ঠাট্টা করলে ঈমান ভঙ্গ হয়ে যাবে, কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা করলে ঈমান ভঙ্গ হয়ে যাবে। সূরা তাওবা 65-66 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন তারা বলবে ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা একটু খেল তামাশা করতেছি, একটু মজা করতেছি, এরকম বলবে।
আল্লাহ তাআলা বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে, রাসূলকে নিয়ে তোমরা ঠাট্টা করো। আপনি বলেন আল্লাহকে নিয়ে ঠাট্টা করো, রাসূলকে নিয়ে ঠাট্টা করো, কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা করো। লা তা'তাজিরু, কোনো ওজর পেশ করবা না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পর তোমরা কুফরি করেছো, কাফের হয়ে গেছো। মানে আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা করে কোনো মুমিন যদি করে, সে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কোরআনের আয়াত নিয়ে কোনো মুমিন ঠাট্টা করলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহকে নিয়ে কেউ ঠাট্টা করলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আমাদের নবীকে নিয়ে কেউ ঠাট্টা করলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আর এই নষ্ট ঈমানদারকে কেউ যদি সমর্থন করে তাদের ঈমানও নষ্ট হয়ে যাবে। সমর্থন করা যাবে না। নজি কাজ করছে। আমাদের নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে কি উল্টাপাল্টা কটূক্তি করলো একটা লোক, হ্যাঁ আপনার কি রাখাল না কি জানি, রাখাল রাহা, আমাদের নবীকে নিয়ে উল্টাপাল্টা কথা বললো, আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা কথা বললো। নাস্তিকদের সবচেয়ে মনের জ্বালা কি জানেন? নাস্তিকদের মনে একটা জ্বালা আছে, সেটা হলো যে বলে না কিন্তু মনে মনে পোষণ করে, সেটা হলো এই, এদেরকে একটা বিষয় পীড়া দেয় যে নাস্তিকরা তোমরা দুনিয়াতে আলোচনায় থাকার জন্য সবকিছু বাদ দিয়া আল্লাহকে, রসুলকে আর ইসলামকে টার্গেট করো। এটা তোমাদের জীবনে একটা বড় শোচনীয় পরাজয় যে আল্লাহকে টার্গেট করেই তোমরা আলোচনায় থাকতে হয়, রসুলকে টার্গেট করে আলোচনায় থাকতে হয়, কোরআনকে টার্গেট করে আলোচনায় থাকতে হয়। বোঝা গেল আল্লাহকে টার্গেট করে আলোচনায় থাকতেছো, রসুলকে টার্গেট করে আলোচনায় থাকতেছো। তো এবার বুঝো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা পাওয়ারফুল নবী যে এই নবীকে তুমি আলোচনা করেই তুমি আলোচনায় থাকতে চাও। এগুলা নাস্তিকদের কিন্তু জ্বালা দেয়। ওরা কিন্তু আলোচনায় থাকে কি নিয়ে? আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, তখন ওরা আলোচনায় থাকে। রসুলকে নিয়ে বলে আলোচনায় থাকে। ওদের টার্গেটে এটা যে আমরা একটু আলোচনায় থাকতে চাই। তাহলে অন্যান্য কোনো ধর্ম নিয়ে ওরা কিছু বলে? খালি এটা নিয়ে বলে। কেন? উদ্দেশ্য আলোচনায় থাকা। এটা কিন্তু ওদেরকে কষ্ট দেয়। মাঝে মাঝে বলে ফেলবেন যদি চিনেন যে ভাই তোমাদের একটা বিষয় কিন্তু কষ্টের আছে, যদিও স্বীকার করো না, সেটা হলো যখনই তোমরা চাও একটু আলোচনায় থাকতে তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টার্গেট করো। এখান থেকে বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা পাওয়ারফুল ব্যক্তি ছিলেন যে তাকে টার্গেট করে তোমরা আলোচনায় থাকতে হয়। হ্যাঁ, আমাদের নবীকে টার্গেট করেই তোমরা কোথায় থাকতে হয়, লজ্জা শরম নাই তো। এটা কিন্তু ওদেরকে মনে মনে কুরে কুরে খায় যে আসলেই তো ঠিকই, যে নাস্তিকগিরি করি ঠিকই কিন্তু আলোচনায় থাকি না। এই জন্য আলোচনায় থাকতে হইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টার্গেট বানাইতে হয়। ওরা এটা ওদেরকে কুরে কুরে খায়, ওদের অনেক কষ্ট হয়, এটা ওদের জ্বালা দেয়, কিন্তু যদিও মুখ দিয়ে বলে না। এই জন্য কখনো যদি এগুলারে কখনো চিনেন দুই একটারে বলে দিবেন, হ্যাঁ তুমি কিন্তু স্বীকার না করলেও মনে মনে একটা বিষয় তোমাকে কষ্ট আছে, সেটা হলো এই আল্লাহ ছাড়া নবী ছাড়া তোমরাও আলোচনায় থাকতে পারো না। তাই আল্লাহর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলো, নবীর ব্যাপারে আলোচনা উল্টাপাল্টা কথা বলো, উদ্দেশ্য তোমরা আলোচনায় থাকা, অন্য কাউরে নিয়ে তোমরা কথা বলো না। নিষ্কার জন্য আমার নবীর নাম ব্যবহার করো। এতেই বোঝা যায় যে আল্লাহ তিনি একমাত্র প্রভু, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মাখলুক। এটা কি প্রমাণ করে? যে নাস্তিকরা আলোচনায় থাকলেও আমাদের নবীকে নিয়ে আলোচনায় থাকতে হয়, এছাড়া ওদেরকে কেউ গনেও না।
এই আলোচনাটা কানে গেলে ওদের কিন্তু মনে মনে লাগবে যে আসলে তো ঠিকই, কিন্তু স্বীকার করবে না। না লজ্জা শরম যদি না থাকে ওদেরকে বলেন তোরা তো এগুলা ছাড়া কোনো আলোচনায় আসিস না কখনো। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। তাহলে মাঝে মাঝে আপনারাও একটু দিয়ে দিবেন, বুঝেন নাই? ওরা যখন বলে বলবেন কি, আহা, শেষমেশ আলোচনায় থাকার জন্য আমগো নবীরই নিতে হলো। এতেই বোঝা যায় আমাদের নবী কতটা শ্রেষ্ঠ, কতটা পাওয়ারফুল, যে তোরা আলোচনায় থাকতে গিয়েও আমার নবীকে নিয়ে ঠাট্টা করতে হয়, কারণ তোরা জানোস যে নবীর নিয়ে ঠাট্টা করলে তোরা আলোচনায় থাকবি, এটা তোরাও জানোস, এটা ওদেরকে কষ্ট দিবেন। এইভাবে আপনিও ছাড় দিবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে 6 নাম্বার, আল্লাহ নিয়ে ঠাট্টা করলে ঈমান নষ্ট হয়ে যাবে, রসুল নিয়ে ঠাট্টা করলে ঈমান নষ্ট হয়ে যাবে, আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। 7 নাম্বার, ঈমান ভঙ্গের কারণ সেহের করা, জাদু করা। জাদু করলে ঈমান নষ্ট হয়ে যাবে। সূরা বাকারা 102 নম্বর আয়াত, ওয়ামা কাফারা সুলাইমান, সুলাইমান নবীর দ্বারা কুফরি হয় নাই, ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু, শয়তানরা কুফরি করেছে। কিভাবে? ইউআল্লিমুনান নাসাস সিহরা, এরা মানুষকে জাদু শিখাইছে। কি জাদু শিখাইছে? স্বামী স্ত্রী কিভাবে আলাদা করা যায়, এই জাতীয় জাদু শিখাইছিল। তো যাই হোক, এই যে জাদু, জাদুর মাধ্যমে ঈমান নষ্ট হয়ে যায়। কেউ কাউরে কখনো জাদু করার চেষ্টা করে না। অনেক ছেলেরা একটা মেয়ের বিয়ে করতে না পারলে কি করে, শেষে হেরে জাদু করে। শরম থাকা উচিত, কেন জাদু করেন? আপনার ভাগ্যে নাই বিয়ে করতে পারেন নাই, আপনি ভালো জায়গায় বিয়ে করেন, ওই মেয়েরও ভালো জায়গায় বিয়ে হবে, বিয়ে করতে না পাই না উনি এখন জাদু করে। জাদু করবেন না। বুখারী 2766 নম্বর হাদিসে আসছে, নবী বলেন 60টি ধ্বংসাত্মক অপরাধ, এর মধ্যে একটা হলো জাদু করা, এটা ধ্বংসাত্মক অপরাধ। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
8 নাম্বার, এটা আমার সাথে বলেন, বলেন মুসলিমের বিরুদ্ধে
মুসলিমের বিরুদ্ধে মুশরিককে সহযোগিতা করা।
মুশরিককে সহযোগিতা করা। মুসলিমদের বিরুদ্ধে মুশরিককে সহযোগিতা করলে ঈমান নষ্ট হয়ে যাবে। কোন মুসলমান যদি মুসলমানের বিরুদ্ধে কোন মুশরিককে সহযোগিতা করে, ঈমান নষ্ট হয়ে যাবে। কোন মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে, মানে এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে সহযোগিতা কাদেরকে করতেছে? মুশরিককে। কেন? আমার ওই ভাইয়ের বিরুদ্ধে মুশরিক আছে, ওরে আমি সহযোগিতা করতেছি, ঈমান নষ্ট হয়ে যাবে। সূরা তাওবা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের বাবা, যদি তোমাদের ভাইও ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তাদেরকেও তোমরা অভিভাবক রূপে গ্রহণ করবে না। কি বলতেছে? তোমার বাপও যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, এই বাপকে অভিভাবক রূপে গ্রহণ করবা না, ভাইকে অভিভাবক রূপে গ্রহণ করবা না, তারা যদি কুফরের উপর ঈমানকে প্রাধান্য দেয়। ওমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম, তাদের মধ্য থেকে যারা তাদের অনুসরণ করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম। তোমাদের মধ্য থেকে যারা ওই কাফেরদের সাথে বন্ধুত্ব করবে তারা জালেম। তারা কি? জালেম। সূরা মাইদার 51 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা অভিভাবক রূপে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়া উবাদ, তারা একে অপরের অভিভাবক। ওমাইয়া তাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্য থেকে কেউ যদি তাদেরকে বন্ধুত্ব রূপে গ্রহণ করে, ফাইন্নাহু মিনহুম, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে মুসলিমের বিরুদ্ধে কোনো মুশরিকের সাথে বন্ধুত্ব করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
মুসলিমের বিরুদ্ধে মুশরিকের সাথে বন্ধুত্ব করা যাবে না, তাকে সহযোগিতা সমর্থন করা যাবে না। 9 নাম্বার ইমান ভঙ্গের কারণ বলেন, শরীয়তের উপর কোন ব্যক্তিকে প্রাধান্য দেওয়া।
শরীয়তের উপর ব্যক্তিকে প্রাধান্য দেওয়া।
আপনি দ্বীনের উপর ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছেন, বাস ইমান শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সূরা মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের নিয়ামত পরিপূর্ণ করে দিলাম, দ্বীন পরিপূর্ণ করে দিলাম, নিয়ামত পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করলাম। তাহলে দ্বীনে ইসলামের উপর কোনো ব্যক্তিকে প্রাধান্য দিলে ঈমান নষ্ট হয়ে যাবে। এ হলো 9 নম্বর। সর্বশেষ 10 নম্বর ঈমান ভঙ্গের কারণ, সূরা আলিফ লাম মিম আস-সাজদা, এই সূরার 22 নম্বর আয়াতে আছে যে ঈমান ভঙ্গের 10 নম্বর কারণ হলো কোরআনের আয়াতকে এড়িয়ে চলা, দ্বীনকে এড়িয়ে চলা। মানে দ্বীন কোরআন একটা, মনে করেন আপনি তো বলতেছে ভাই আল্লাহ কোরআনে বলছে তোমরা সুদ খাইবা না, কই বলছে? ওই জায়গা বলছে সূরা আলী ইমরানের 130 নম্বর আয়াতে আল্লাহ এটা বলছে সুদ খায় না তোমরা, এ থোর বলছে, ঈমান শেষ। কথাটা কার?
আল্লাহ।
আল্লাহ বলছে, এরা চলছে, মানে আপনার আল্লাহর বিধানকে এড়িয়ে গেছে, বাস ঈমান নষ্ট হয়ে যাবে। বিধানটা আল্লাহর, আপনি সুদ খাইতেছেন, আমরা দোয়া করি ছেড়ে দেন, কিন্তু আপনি ওই বিধানকে এইভাবে কেন অ্যাভয়েড করলেন? থুর থুর বললেন, মানে কোরআন আয়াতকে আপনি থুর বললেন, সাবধান।
ঠিক।
তাহলে ঈমান ভঙ্গের 10 নম্বর কারণ আল্লাহর কোরআনের কোনো বিধান বা ইসলামী শরীয়তের কোনো বিধানকে এড়িয়ে চলা, উপেক্ষা করা আর ভাব ধরা, থুর এগুলা কিছু না, ঈমান নষ্ট হয়ে যাবে। সূরা আলিফ লাম মিম আস-সাজদার 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে, যে ব্যক্তির সামনে কোরআনের আয়াত উল্লেখ করা হলে সুম্মা আ'রাদা আনহা, সেইটা থেকে মুখ ফিরিয়ে নেয়। কোরআনের আয়াত উল্লেখ করা হলে সেইখান থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ বলেন এরা হলো অপরাধী, ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি এই অপরাধীদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করব, অচিরেই তারা বুঝতে পারবে। এই হলো ঈমান ভঙ্গের 10টি কারণ। আমরা যদি পারি একটু স্মরণে রাখবো। 1 নাম্বার, আল্লাহর সাথে শিরক করা। 2 নাম্বার, আল্লাহ বান্দার মাঝে কোনো মধ্যস্থতাকারী নির্ধারণ করা, এটা হলো 2 নাম্বার। 3, কোনো কাফেরকে কাফের মনে না করা। যেমন ওই যে আমাদের নবীকে যদি কেউ শেষ নবী মনে না করে তারা কি কাফের? আর তাদেরকে কাফের মনে না করলে তারও ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। 4 নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের উপর অন্য কারো সিদ্ধান্ত প্রাধান্য দেওয়া। 5 নাম্বার, নবীর সিদ্ধান্তকে মন থেকে মেনে না নিতে পারা। 6 নাম্বার, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, আপনার ইমানকে নিয়ে, এগুলাকে নিয়ে ঠাট্টা করা, আল্লাহকে নিয়ে ঠাট্টা করা, রসুলকে নিয়ে ঠাট্টা করা, কোরআনের কোন আয়াত নিয়ে ঠাট্টা করা, যেগুলা নাস্তিকরা করে থাকে আলোচনায় থাকার জন্য। 7 নাম্বার, সেহের করা, জাদু করা, ইমান ভঙ্গের কারণ। 7 নাম্বার। 8 নাম্বার ইমান ভঙ্গের কারণ, মুসলিমের বিরুদ্ধে কোন মুশরিককে সহযোগিতা করা, মুসলিমের বিরুদ্ধে কোন মুশরিককে সহযোগিতা করা। 9 নাম্বার, দ্বীনে ইসলামের উপর কোন ব্যক্তিকে প্রাধান্য দেওয়া। 10 নাম্বার, কোরআন সুন্নাহর কোন বিধানের প্রতি অনীহা প্রদর্শন করা, মুখ ফিরিয়ে নেওয়া, এটাকে পাত্তা না দেওয়া। একটা হলো আমি বিধান মেনে নিব, কিন্তু হয়তো আমলে আনতে পারতেছি না, আনবো। সুদ হারাম মেনে নিছেন আপনি, ছাড়তে পারতেছেন না, দোয়া করে ছেড়ে দিবেন, কিন্তু আপনি সুদ হারাম শোনার পরে এটা এড়িয়ে গেলেন এবং পাত্তা দিলেন না, এটা করা যাবে না। এই ইমান ভঙ্গের 10টি কারণ আমরা জানলাম। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, আমরা সবাই যেন ইমান নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, 5 নম্বর খণ্ডটা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যায় ইমান নিয়ে লম্বা আলোচনা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই অংশেরও লম্বা আলোচনা আছে, যদি পারেন সংগ্রহ করে নিয়েন। এখানে ওদের কাছে গাড়িতেও আছে, 1 থেকে 8 খণ্ড আছে। আমি গাড়িতে যাইতে যাইতে যদি কেউ পারেন 1 মিনিটের মধ্যে সংগ্রহ করতে, সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ, সুযোগ নেই, সময় নেই, সময় নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, দেড় গ্রাম কবরস্থান জামে মসজিদ ও তালিমুল ইসলাম মাদ্রাসার উদ্যোগকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ আশেপাশে কবরস্থান আছে মাওলা, যারা শুয়ে আছে নারী পুরুষ ছোট বড় সকলের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আগামীকাল রমজান শুরু হতে পারে, আপনি যদি চান আল্লাহ রমজান শুরু হবে। আল্লাহ যদি রমজানটা আমরা পেয়ে যাই, আল্লাহ মুখের গুনাহ ঝগড়া থেকে যেন জিহ্বাটাকে বাঁচাইতে পারি, গীবত মিথ্যা থেকে যেন এই জিহ্বাকে হেফাজত করতে পারি, অনর্থক কথা থেকে যেন হেফাজত করতে পারি, লৌকিকতা থেকে যেন জিহ্বাকে মুক্ত রাখতে পারি, অপচয় অপব্যয় থেকে যেন জিহ্বাকে হেফাজত করতে পারি, তৌফিক দান করেন।
ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ ঈমান ভঙ্গের যে কারণগুলো জানলাম মাওলা, কখনো যেন আমাদের মধ্যে ভুলেও এই কারণগুলো না আসে। আল্লাহ আল্লাহ আমরা যেন ঈমানের উপর অটল মজবুত সাথে অটল থাকতে পারি তৌফিক দান করেন। কুফর শিরিক থেকে হেফাজত করেন, জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। যারা সফরে আছে তাদের সফর নিরাপদ করে দেন। আল্লাহ ওলামায়ে কেরাম যারা সফরে আছে তাদের সফর নিরাপদ নির্বিঘ্ন করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।